আউশগ্রামের ভেদিয়া গ্রাম পঞ্চায়েতের রেউড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে বচসা থেকে হাতাহাতিতে জড়িয়ে পড়ল দুই পক্ষ। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে জড়িয়ে পড়ে হয় সরকারি ক্যাম্পে সংঘর্ষ। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার আনুমানিক দুপুর সাড়ে তিনটে নাগাদ উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানের আউশগ্রাম জঙ্গলমহলের দু নম্বর ব্লকের ভেদিয়া এলাকায়। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হলেও সরকারি ক্যাম্পে গিয়ে বাঁশ রড দিয়ে বহিরাগত এনে হামলা চালানোর অভিযোগ উঠেছে আউশগ্রামের বিধায়ক ঘনিষ্ঠদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আউশগ্রাম দুই ব্লকের তেইশতম শিবিরটি এদিন অনুষ্ঠিত হয় ভেদিয়া পঞ্চায়েত এলাকার রেউড়া গ্রামে। প্রসঙ্গত, রাজ্য সরকারের নয়া এই কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে প্রত্যেক বুথ পিছু দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। সেই কাজকে প্রভাবিত করতে ভেদিয়া ও সাতলা সহ বোলপুর থেকে কয়েকজনকে এনে হামলা শুরু করে বিধায়কের দলবল, এমনটাই অভিযোগ উঠেছে। ক্যাম্পে উপস্থিত সরকারি কর্মীরা এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন। তাদের অনেকে বলেন, এমন ঘটনা ঘটলে ক্যাম্প করা মুশকিল। যদিও প্রকাশ্যে কোনো সরকারি আধিকারিক এ নিয়ে মুখ খুলতে চাননি। আউশগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ গোপাল মণ্ডল তিনি বলেন, এই হামলা সরকারি ক্যাম্পকে বানচাল করতে বিধায়কের নির্দেশে হয়েছে। আমরা জানি মুখ্যমন্ত্রীর নির্দেশে স্থানীয়রাই ঠিক করবেন সেই টাকায় এলাকার কি উন্নয়নমূলক কাজ হবে। ফলত সেই সভা চলাকালীন এলাকায় নতুন কি কাজ হবে এ নিয়ে বিবাদমান দুপক্ষের মধ্যে মতানৈক্য তৈরি হয়। তারপরে উভয় পক্ষের মধ্যে বচসা ও হাতাহাতি এবং মারামারি বেঁধে যায়। তারপরে বহিরাগতদের ঢোকানো হয় ক্যাম্পে বলে অভিযোগ। তাতে একজন গুরুতর জখম হয়, তাকে চিকিৎসার জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যদিও পুলিশ সূত্রের খবর, এ নিয়ে নির্দিষ্ট অভিযোগ এলে ব্যবস্থা নেওয়া হবে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে আউশগ্রামের বিধায়ক ও অভেদানন্দ।
পাড়ায় সমাধান করার আগে তৃণমূলের আগে নিজেদের সমাধানটা করুক। ওরা নিজেরা এত টাকার ভাগ নিয়ে নিজেদের মধ্যে এত কামড়া কামড়ি চলছে, সেই সমাধানটা দিদিমণি কী করে করবেন সেইটা দিদিমণিকে আগে ভাবতে হবে। তৃণমূলের চোর মুখ্যমন্ত্রী মমতা এবং অভিষেককে আগে ভাবতে হবে দলের সমাধানটা কী করে করব। আগে দলের সমাধান করুন, তারপরে মানুষের সমাধান করতে আসবেন। আমি এই কথাটাই জোরের সাথে বলবো, কারণ তৃণমূল শুধুমাত্র যে লড়াই হচ্ছে তার নিজেদের মধ্যে টাকা ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে, এই ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে যে লড়াই চলছে, সেই লড়াই চলতে চলতে এরা মানুষের কোনো সমস্যার সমাধান করতে পারবে না। কারণ এরা মানুষের জন্য নয়, এরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত। তাই পাড়ায় সমাধান করে কোনো মানুষের সমাধান সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা বাড়ছে তৃণমূলের এক গোষ্ঠীর সঙ্গে অপর গোষ্ঠীর। তাই এই সমাধানকে আগে ঠিক করুন, তারপরে পাড়ায় সমাধানের কথা ভাববেন। কোনো প্রকল্পই বাস্তবায়িত হচ্ছে না, তার একমাত্র কারণ এই প্রকল্পগুলো সমস্তটাই কাগজে কলমের প্রকল্প। যত রকম শ্রী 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 যত প্রকল্প আছে, যে রাজ্যে কন্যাদের প্রতি মুহূর্তে ধর্ষিত হয় সেই রাজ্যে কন্যাশ্রীটা বেমানান, হাস্যকর, চরম লজ্জাজনক। যে রাজ্যে যুবতীদের দিন দুপুরে তুলে নিয়ে থেকে ধর্ষণ করে তাদের দেহ পাওয়া যাচ্ছে কখনো পাট খেতে, কখনো ঝোড়ে, কখনো জঙ্গলে, কখনো লাইনের ধারে, কখনো রাস্তার ধারে, সেখানে যুবশ্রী প্রকল্পটা একটা ভণ্ডামি ছাড়া আর কিছু নাই। এরকম সমস্ত প্রকল্পগুলোই তৃণমূলের ভণ্ড একটা প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে মানুষকে ভুলিয়ে দিয়ে ভোট নিয়ে নিজেরা।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির তেইশতম দিনে ভেদিয়া গ্রাম পঞ্চায়েতের ঊনপঞ্চাশ নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ছিল। সেখানে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা পঞ্চায়েত সমিতির বা ভেদিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আদার সমস্ত লোক বা পঞ্চায়েত সমিতির আধিকারিকরা প্রত্যেক দপ্তরের দুয়ারে, সরকারের প্রত্যেকটি দপ্তরের যেভাবে আমাদের কর্মসূচি তেইশ দিন যাবৎ হয়ে এসছে, আজও সেইভাবেই শুরু করতে যাচ্ছিলাম। সেই সময় আমাদের রেওড়া ঊনপঞ্চাশ নম্বর বুথে বুথের ভোটারদের যেটা নিয়ম, সেটা যে বুথে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হবে সেই বুথের ভোটাররাই একমাত্র প্রবেশ করতে পারবে। কিন্তু আজকে জানি না কেন আজকে কিভাবে আমাদের যিনি এমএলএ আছেন আবেদানন্দ থান্দার মহাশয়, তার যা লোকজন তারা এসে জোর করে ওই বুথে ঢুকে গন্ডগোল করে। তাদের সঙ্গে বীরভূম জেলার কাশীপুরেরও কিছু লোক ছিল, এসে তারা এখানে আমাদের বুথে এসে গন্ডগোল লাগায় এবং সেখানে মারধরও হয়। আমাদের চারটে ছেলে, ওই বুথের চারজন ছেলে তারা আহত হয়েছে, তাদেরকে প্রাথমিক চিকিৎসা করে নিয়ে আসা হয়েছে। তো আমাদের যিনি বিধায়ক, ওরা ওপেন বলছে আমরা এমএলএর লোক। এবং আজকে যে গন্ডগোলটা হয়েছে, এতদিন ধরে যে কর্মসূচি হয়ে এসছে, তেইশতম দিনে তেইশতম দিন পর্যন্ত ভালোভাবে, বাইশতম দিন পর্যন্ত ভালোভাবে কর্মসূচি পালন হয়েছে। আজকের এই তেইশতম দিনে এসে এমএলএর লোকজন, তারা এমএলএ নিজেরাই বলেছে আমরা এমএলএর লোক, নিয়ে এই যে অশান্তি সৃষ্টি করেছে। প্রশাসন ছিল, আমাদের কর্মসূচি শুরু হওয়ার পর সেখানে আমাদের জয়েন্ট বিডিও, বিডিও সাহেব সবাই এসেছিলেন। আমরা আমাদের তরফ থেকে আমরা অভিযোগ জানাচ্ছি যে এইভাবে যদি চলতে থাকে, এই কর্মসূচিকে বদনাম করার জন্যে মনে হয় এরা চক্রান্ত করেই এটা ঘটিয়েছে। তা না হলে একটা সরকারি প্রোগ্রামে যাদের কোনো পদ নেই, বাইরের বুথ থেকে এসে তারা কেন এইভাবে আক্রমণ করবে বা একটা ঝামেলা করবে, মারপিট করবে? এখানে পুলিশ প্রশাসনও ছিল, আপনারা তদন্ত করলে সবই জানতে পারবেন যে কারা এই ঘটনা ঘটিয়েছে। সুন্দরভাবে বাইশটা কর্মসূচি আমাদের সফল সফল হয়েছে, সুন্দরভাবে আমরা সেটাকে দিদির নির্দেশ অনুযায়ী আমরা পালন করেছি। আজকের এই তেইশতম দিনে এসে একটা অঘটন, একটা বিরাট ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং সেটা যারা করেছে আপনারা তদন্ত করে দেখুন, তারা বিধায়ক আবেদানন্দ থান্দারের লোক এবং তারা নিজেরাও বলেছে, আমরাও বলছি তারা বিধায়ক আবেদানন্দ থান্দারের লোক। আমি আউসগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ, নাম গোপাল মণ্ডল।